হে আমার যুবক ইমানকে এমন মজবুত করো বেইমান কাফেররা এই মোবাইলের ভেতরে আপনার ইমানকে ধ্বংস করছে তাদের নারীরা অবাধে ন্যাং তো ফটো ছাড়ছে মোবাইলে ফেসবুক টুইটার আর ইউটিউব তাদের মেয়েদিকে উলঙ্গ করে দিয়েছে যাতে মুসলমান যুবক যুবতীদের ইমান নষ্ট হয়ে যায় যায় এরা জানো মডেলিং বলে এগুলোকে অ্যাকসেপ্ট করে নেয় আজকে আমাদের যুবক যুবতীরা এইগুলোকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে মডেলিং বলে আপনি জিজ্ঞেস করুন কিছু শিক্ষিত লোক বলছে আরে মোল্লারা তো মুখে দাড়ি রেখেছে নামাজ পড়ে ওরা পুরনো যুগের লোক ওরা কি জানে এখন তো মডার্নিং এর যুগ ওই জন্য আমার মেয়ে ছোট পোশাক পরবে আমার মেয়ে ছোট পোশাক পরিচ্ছদ করে চলবে শুনে নাও ছোট ছোট পোশাক পরাটা যদি মডার্নিং হয় তুমি মাথায় রাখবে তোমার এলাকায় সবথেকে বড় মডার্নিং হচ্ছে তোমার এলাকার কুত্তাগুলো যারা কোনো পোশাকই পরে না যারা কোন পোশাকই পড়ে না আর যদি বলেন ইসলাম জানবো মানে কোরআন দুঃখ লাগে কি জানে লাতনি মেয়ের মেয়ে পাশ করেছে মাধ্যমিকে নানাকে বলছে যারা নানা আছেন শুনবেন নানা আমি মাধ্যমিকে পাশ করেছি আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে হাই রে নানা গুরুপুরনের পয়সা নিয়ে নানা নানি গ্রুপ লোনের পয়সা দিয়ে মোবাইল কিনে দিয়েছে ষোলো হাজার টাকা দিয়ে একটা কোরআন শরীফ মানে কোরআন শরীফ ভালো মানে কোরআন শরীফের দাম কত পাঁচশো কত বললাম এটা খুব ভালো কোরআনের দাম বললাম পাঁচশো টাকার কোরআনটা যদি তোমার লাতনিকে কিনে দিতে আর বলতে এটা রোজ করবি তোমার লাতনি আদর্শবান হতো মোবাইল কিনে দিয়েছো তোমার লাতনি প্রত্যেক দিন রাতের বেলায় জিনা করছে মোবাইল তারা এটা আর পাপি শুধু সে নয় তার নানা নানি যারা কিনে দিয়েছে ভালোবেসে সেই পাপের ভার তাদের মাথাতে উঠাও আপনি ভেবে দেখুন আমরা বক্তা আমাদের কাছে পয়সা নেই আমার বড় মেয়ে ক্লাস 8 এ পড়ে কি মন হয় তাকে আমি কত দামি মোবাইল কিনে দিতে পারি সব গেলে

স্বামীর সঙ্গে কথা বলার জন্য আমার কাছে ওই সব পূরণ হবে না জীবনে সব পাবে যত দামি খাবার খাবে খাওয়া যে রকম পোশাক চাইবে দামি পোশাকটা যেন শরীয়ত সম্মত হয় নিয়ে না কিন্তু কখনোই এই সব পূরণ হবে না যে তোমাকে মোবাইল কিনে দিবে যা তারা তোমার ঈমান ধ্বংস হবে তোমার আকীদা ধ্বংস হবে বেঈমান কাফেররা ওটাই করেছে আমাদের সমাজের ছেলেরা আসক্ত হয়ে পড়েছে মোবাইলে একটা মহিলা মেকআপ করে ফটো দিয়েছে সেটা দেখে সে তার স্ত্রীর কার পছন্দ করে না সেই মেয়েটাই তাকে ভালো লাগছে কিন্তু তুমি জানো হে আমার যুবক হে আমার ভাইরা शाहरुख খানের বয়স কত 59 বছর আচ্ছা 59 বছরের লোক যুবক লাগবে না বুড়ো বুড়ো সালমান খানের বয়স 58 বছর সে যুবক না বুড়ো বুড়ো বড় কষ্ট লাগে কিন্তু তারা যখন ফিল্ম তৈরি করে তারকে মেকআপ করা হয় মনে হয় 24 বছরের যুবক ঠিক বললাম না ভুল বললাম একটা নায়িকার ওই হে যুবক যদি তোমার মনে হয় পরীক্ষা করব

তুমি জানো তোমার যৌবনটা কত বড় মূল্যবান জিনিস হে যুবক শরীরের মধ্যে আল্লাহ তাআলা যুবক আর যুবতীকে সব থেকে দামি জিনিস যেটা দিয়েছে সেটার নাম হচ্ছে যৌবন ক্ষমতা তোমার একটা হাত যদি না থাকে কোন যায় আসে না কিন্তু তোমার যদি বিবাহের পরে যৌবন ক্ষমতা হারিয়ে যায় তোমার স্ত্রীকে জিনায় লিপ্ত হতে হবে তোমার হুঁশ আছে তুমি হস্তমৈথন করে তোমার জীবনকে পণ্য করে দিচ্ছ তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ তুমি বিবাহের আগে জিনাই লিপ্ত হয়ে তোমার যৌবনকে ধ্বংস করে দিচ্ছ আর করাচ্ছে কারা বেঈমান আর কাফেররা তারা আপনার পেছনে লেগেছে পশ্চিমী দুনিয়া যারা ভাবছেন আপনাদের কাছে আছে কি এই মাদ্রাসা এই কোরআন এই হাদিস এই মলবি আল্লাহর প্রশং খেয়ে বলে যাচ্ছে আমেরিকার কাছে টেকনোলজি আছে পশ্চিমী দুনিয়ার কাছে টেকনোলজি আছে আছে তাদের কাছে আপনার সায়েন্স আছে তাদের কাছে নাসা আছে তাদের কাছে পর্যক্তি আছে আল্লাহর প্রশং খেয়ে বলছে আমাদের কাছে যে দৌলতটা আছে সেটা হচ্ছে ইমানের দৌলত যদি দেখতে হয় তা দেখো লন্ডনের একটা মেয়ে সে বললে আমি একশোটার বেশি পুরুষের সঙ্গে মেলামিশা করেছি প্রেম করেছি একটাও পুরুষ ভালো হয়নি ওই জন্য আমি রেগে আমার ঘরের কুকুরটাকে বিয়ে করেছি আপনারা হাসছেন এটা সত্য ঘটনা ইউটিউব খুলে দেখে মানুষ এত হিংস্র হয় জাপানের একটা ছেলে কয়েক মিলিয়ন ডলার খরচ করে নিজে কুকুর হয়েছে কুকুর জেন্টার পরিবর্তন কুকুর আল্লাহ আপনাকে ইমানের দৌলত দিয়েছে আপনি শোকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ সকল আদায় যে আল্লাহ তুমি আমাকে মুসলমান করেছো আল্লাহ তুমি আমাকে ইমান বালা করেছো আল্লাহ তুমি রসুলের উন্মত করেছো তাকিয়ে দেখুন যারা নিজের দিকে মডেলিং বলছে যারা নিজের দিকে বলছে আমরা জ্ঞানী জানে সব থেকে বেশি সমকামী কোথায় আমেরিকায় লন্ডনে নয় ব্রিটেনে নয় জার্মানে নয় সব থেকে বেশি সমকাবি হচ্ছে চাইনা চাইনা যারা নিজেদেরকে বলছে আমরা পৃথিবীর টেকনোলজিতে এগিয়ে ওই চাইনায় যখন মানুষের 70 বছর বয়স হয়ে যায় তাদেরকে ইনজেকশন দিয়ে মেরে দেয় কেন যে এরপর তো যুবক উঠছে ওকে মেরে দাও ওর থেকে লাভ নাই ওর দ্বারা কাজ পাওয়া যাবে না বুড়ো হয়ে গেছে আর আপনারা ईमानदारीর সঙ্গে বলুন ইসলাম বলেছে কোরআন বলছে ইম্মা ইবনুগান না ইনদাকাল কিবার আহাদুহুমা ওয়া কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা তোমাদের মা বাবা যখন বিদ্ধকালে বিদ্ধাকে পৌঁছাবে তোমরা এমন করে খিদমত করো যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে আমরা বামমাকে ভালোবাসি না এই ভারত ভারতবর্ষে যতগুলো বৃদ্ধ আশ্রম আছে সব অমুসলিম ভাইদের মুসলমানদের একটাও নাই জোরে বললান একটাও মুসলমানদের তার কারণ তার বরকত হচ্ছে এই বরকত এই দাড়ির বরকত এই কোরআনের বরকত এই মসজিদ মাদ্রাসার বরকতে রসুলের বরকতে একটাও মুসলমানদের বৃদ্ধ বিদ্যাশ্রম নেই কেন রসুল সাল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছে আল্লাহ নিজে বলেছেন তোমরা মা বাপ বৃদ্ধকালে গেলে সেবা করবে চাইনা মালারা ইঞ্জেকশন দিয়ে মেরে দেয় আর আমাদের দেশের কিছু লোক আছে যারা আইপিএস বলুন মাস্টার বলুন ডাক্তার বলুন আপনার ডিএম বলুন আইপিএস বলুন নিজের মাকে প্রফেসর ইঞ্জিনিয়ার এরা বৃদ্ধ বৃদ্ধাশ্রমে মা বাবাকে রেখেছে। এসেছে কলকাতায় গেলেই দেখতে পাবে সেখানে কোনো চাষিবাসীর মা নেই কোনো মাঠে খাটার মা নেই শিক্ষিত লোকরা নিজেদের মা দিকে রেখে বড় কষ্ট লাগে তাদের মধ্যে মানুষের বয়স হলে ঠিকানা হচ্ছে বৃদ্ধ বৃদ্ধাশ্রম আর আমরা আমাদের মা বাপের বয়স হলে ইজ্জত আরো বেশি করি ঠিক কিনা কথা বলো আমরা আমাদের মা বাবা ইজ্জত আরো বেশি করি আর তারা কি করে মা বাবাকে দূরে সরিয়ে দেয় এই চাইনা পৃথিবীতে প্রমোট করেছে কিসের সমকামী পুরুষে পুরুষে বিয়ে নারীতে নারীতে জেন্টার পরিবর্তনের যে একটা বড় ধারাবাই কথা এটা চালু করেছে লন্ডন আজকে মুসলমান নিজে জেন্টার পরিবর্তন করছে অনেকে জেন্টারম্যান বাংলাদেশে হয়েছে শরীফ থেকে শরীফা আপনারা শুনেন শরীফ থেকে শরীফা সে বলছে আমি অনুবাদ করছি আমি মেয়ে অথচ সে পুরুষ সে বলছে আমি অনুবাদ করছি আমি আমি মেয়ে ছেলে আমাদের ভারতে একজন আর্টিস্ট আছে যদি আমি তার নাম লুব সে জেন্টার পরিবর্তন করি মেয়ে ছিল ছেলে হয়েছিল। এরকম ছেলে ছিল মেয়ে হয়েছে কি করে অপরশন বোখারি শরীফের হাতে কান খুলে শুনে যান হ্যাঁ আমার যুবকরা যারা হাতে বালা পড় যারা যারা ছোট করে বালি পড়েছে ফিল্মের আর্টিস্টদের মতো যারা হাতে চেন পড়ে যারা মেয়েদের মতো চুল রাখতে চায় যারা নিজেদিকে নারীদের মতো করতে চায় কেয়ামতের দিন আল্লাহ এদিকে ডার করিয়ে বলবে তোমরা আজকে নিজেকে পরিবর্তন করে দেখাও তারা বলবে আমরা অক্ষম আল্লাহ তাদের দিকে তাকিয়েও দেখবেন না তাদের রাস্তা হবে জাহান্নাম যে মহিলারা নিজেদিকে পুরুষের মতো সাজাবে জিন্সের প্যান্ট গেঞ্জি ববিকার চুল ছেলেদের মতো সাজতে চাইবে শরীর থাকবে না ওই সমস্ত মহিলা দিকে বলবে তোমরা নিজেদের শরীরকে আছে পরিবর্তন করে দেখা আল্লাহ তাকাবেন না তাদের রাস্তা হবে জাহান্নাম ওই জন্য মাথায় রাখবেন আল্লাহ যে যৌবন দান করেছে আল্লাহ যে আকৃতি দান করেছে আপনি সিজদায় পড়ে কাঁদবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমাকে এত সুন্দর আকৃতি দিয়েছো পুরুষ করেছো আল্লাহ তুমি আমাকে মরদ করেছো আমাকে যৌবন দিয়েছো সৌন্দর্যতা দিয়েছো কাঁদুন আল্লাহর কাছে সেটার উপরে ঘৃণা করবেন না যারা নিজেদের শরীরের উপরে যত্ন নেই না যারা নিজের শকর আদায় করেন যে আল্লাহ তুমি এত সুন্দর আকৃতি দিয়েছ শুনে রেখে দেন কান খুলে শুনে যান বেঈমান কাফেররা শরীরে অনেক জনা টাটকি করে এই জলসাই বহু জায়গায় মেলা বসছে বসে না বসে আপনাদের এখানে আশা করি বসে না আ অনেক বড় মেলা বসেছে

এই ছাপ লাগানো ট্যাটু করা ইসলামি শরীয়তে হারাম তাদের নামাজ তো হবেই না হবে না ফরজ গোসলও হবে না যদি কেউ করে থাকেন ভুলবশত তো ডাক্তারখানায় গিয়ে অপসারণ করে দিবে কেমিক্যাল দিয়ে ডাক্তারে তুলে দিবে মাছবেন তা যদি জান্নাত পেতে চায় আমরা এইটার জন্যই তো পেছিয়ে apni beiman kafir al akhlaq nite pereche

যে মেয়েরা এই জাহান নামে যাদের পা এতটা বেরিয়ে থাকবে মহিলাদের টাকলুর ওপরে কাপড় পরবে ওই পা দেখে যতগুলো পুরুষের মনে জিনা জাগবে সমস্ত পাপের ভাগদার ওই মহিলা হবে ওই জন্য কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহি হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না এটা কোরআন ইসলাম বলছে আল্লাহ তাআলা এত সুন্দর আদর্শ দিয়েছে পৃথিবীতে ইসলাম কেমন বলে দি আমার ভাই স্বামী বিবেকানন্দের মতো লোক বলেছে আপনারা জানেন আপনার এলাকায় অমুসলিম ভাই থাকলে আপনি খালি তাদেরকে জিজ্ঞেস করবেন যে দাদা আপনাদের সমাজে কি এরকম কোনো প্রথা ছিল যে মানুষ মারা গেলে চিতাতে জ্যান্ত অবস্থায় তার স্ত্রীকে পোড়ানো হতো সেটার নাম সতী দাহ প্রথা কি প্রথা বললাম সতী দাহ প্রথা কে বন্ধ করলেন রাজা রামমোহন রায় আর যে থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন থেকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আদর্শ দিয়েছেন তিনার প্রথম بیویর নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা عنها তিনি ছিলেন 40 বছরের একজন বিধবা মহিলা জোরে বলুন সুবহানাল্লাহ